যদি নিক্সন চৌধুরীর সাথে খেলার বুকের পাঠা লাগে তাহলে 4-5টা মন্ত্রী হয়ে আইতে হইব।
ফরিদপুর-৪ আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরীর বাসায় যান প্রধানমন্ত্রী Sheikh Hasina. এ সময় সঙ্গে ছিলেন তার ছোট বোন শেখ রেহানা। শনিবার রাতে নিক্সন চৌধুরীর বনানীর বাসায় যান বঙ্গবন্ধুর দুই কন্যা। nixon chowdhury তার ফেসবুকে Sheikh Hasina এবং শেখ রেহানার বেড়াতে যাওয়ার বিষয়টি জানিয়েছেন। রোববার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন, বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী Sheikh Hasina ও শেখ রেহানার সাথে গতকাল শনিবার রাতে আমাদের বনানীর বাসায়। ফেসবুকে ৭টি ছবি পোস্ট করেছেন নিক্সন। ছবিতে নিক্সন চৌধুরীর মা, স্ত্রী এবং ছেলেকে দেখা যাচ্ছে। এছাড়া তাদের সঙ্গে ছিলেন যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে awami league এর মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়েছিলেন nixon chowdhury. এই নির্বাচনে জিতে তিনি হ্যাটট্রিক করেন। তিনি ১,৪৮,০৩৫ ভোট পেয়ে জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ নৌকা প্রতীকে নির্বাচন করে পেয়েছিলেন ১,২৪,০৬৬ ভোট। কাজী জাফরুল্লাহকে তৃতীয়বারের মতো পরাজিত করেন তিনি। নিক্সন চৌধুরীর দাদি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় বোন। ২০১৬ সালে আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে দৈনিক ইত্তেফাকের প্রকাশক তারিন হোসেনকে বিয়ে করেন nixon chowdhury. বাংলাদেশ awami league এর তথ্য গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য তারিন হোসেন। অমিত হাসান রবিন, কালবেলা।